কিছু সংখ্যক মানুষের তেলাওয়াতের দ্বারা যখন তেলাওয়াত শুরু হয় করোনাকারি মেরে তেলাওয়াতের দ্বারা তাদের ইমান বৃদ্ধি হতে থাকে আমাদের প্রথম প্রতিযোগী ঢাকা উত্তরের বন্ধু আব্দুর রহমান বিন নুর রহমতুল্লা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহাত আব্দুর রহমান নূর এবং আজকের এই পর্বের সকল প্রতিযোগীদেরকে বলছি আজকের প্রশ্নের দরন হবে আমরা দুইটা প্রশ্ন করবো প্রত্যেককে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হবে তেলাবাদ করবে আরেকটি প্রশ্ন হবে একটি আয়াত বলবো সেই কোন সূরাতে আছে বলতে হবে কি কইছি কত বুঝা আসছে সবাই জেনে রাখো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ثم يوم القيامة يخزيهم ويقول أين شركائي الذين كنتم تشاقون فيهم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ثم يوم القيامة يخزيهم ويقول أين شركائي الذين كنتم ويقول أين شركائي. يشاقون فيهم فادخلوا ابواب جهنم خالدين فيها فلبئس مثوى المتكبرين وقيل للذين اتقوا ماذا انزل ربكم قالوا خيرا ولدار الآخرة خير ولنعم دار المتقين. حسبك. أعوذ بالله من الشيطان الرجيم. جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها.

তুমি তোমার কোরআন তেলোয়াতের নুর ছড়িয়ে দিয়েছ আমরা সবাই মুগ্ধ নিশ্চয় দর্শক আপনারাও মুগ্ধ হয়েছেন চলুন দেখে আসি আমাদের বিচারকরা মুগ্ধ আব্দুল হক হয়েছেন আলহামদুলিল্লাহ আব্দুর রহমান বিন নূর নামের শেষে নূর শব্দ নাম সাথে সম্পৃক্ত আলহামদুলিল্লাহ তার তেলাওয়াতের মধ্যে নূর চমকাইতে থাকে আল্লাহ এর সাদ করছেন এই জাদুম ইমানিহীম ক্যালুন কিছু সংখ্যক মানুষের তেলাওয়াতের দ্বারা যখন তেলাওয়াত শুরু হয় কোরআন কারিমের তেলাওয়াতের দ্বারা তাদের ইমান বৃদ্ধি হতে থাকে ইমান বাড়তে থাকে সেই তেলাওয়াতের আসর এরকম হয় যে যারা আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তাদের তেলাওয়াতের দ্বারা মোমিনের ইমান বাড়তে থাকে তো আল্লাহ তালা আব্দুর রহমান বিন নূরকে আল্লাহ তাআলা কুরআন কারিম এর আমল হিসাবে আлами হক্কান হিসাবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন আমিন আব্দুর রহমান বিন নূর আল্লাহ তোমাকে অসাধারণ প্রতিভা দান করেছেন তুমি এই প্রতিভাকে কাজে লাগিয়ে উত্তর উত্তর সামনে এগিয়ে যাও তোমার জন্য এই শুভ কামনা রইল আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته স্বাস্থ্যকর অলটাইম ব্রেড সব সময় অলটাইম হিন্দি